আমি দাঁড়িয়ে আছি সিটি সুপার কার হাউসের ঠিক সামনেই। একটি গাড়ি আপনাদেরকে স্পেশালভাবে দেখাবো বলে, যে গাড়িটা আপনাদের সামনে এখন আমি প্রেজেন্ট করব সেটা হচ্ছে হুন্ডা সিভিক গাড়ি। এবং এই গাড়িটির মডেল ইয়ার আপনি পাবেন হচ্ছে 2004, দেন রেজিস্ট্রেশন ইয়ার পাবেন 2011। আর 1330 সিসি গাড়িটা আপনার টার্বো ইঞ্জিন, অকটেন, আর যদিও তেলের হয়, হাইব্রিড ফ্লেভারের মধ্যে আছে নাকি, মানে হাইব্রিড অপশনের মধ্যে আপনি পাবেন। যে গাড়িটা আপনি যখন চালাবেন তখন আপনার মনে হবে যেন একটা হাইব্রিড গাড়ি আপনি চালাচ্ছেন, that's it. তো গাড়ির আপনি একদম ফ্রন্ট অপশন থেকে শুরু করে টোটাল ব্যাকটা যদি আপনি দেখেন, outlooking is totally gorgeous. And আপনার হচ্ছে ইনসাইড দেখতে হবে, ইনসাইডে আপনি পাবেন কি স্টার্ট, তারপরে বেজ ইন্টেরিয়র, দেন 5 সিটের গাড়িটা হচ্ছে টোটালি কমফোর্টেবল এবং লাক্সারিয়াস জার্নি ফিল দেবে। এখন আসেন, এই যে উডেন অপশনটা রয়েছে গাড়ির ইন্টেরিয়র অপশনে, এটা কিন্তু টোটাল গাড়িটার লুকিংটাই চেঞ্জ করে দিয়েছে। সো গাইজ, গাড়ির এই অ্যাফোর্ডেবল প্রাইসের জন্য নিশ্চয়ই অপেক্ষা করছেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র 9,80,000 টাকায় আপনি এই হুন্ডা সিভিক গাড়িটি পেয়ে যাচ্ছেন সিটি সুপার কারে। আসতে হবে কিভাবে? 32 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁ শিল্প এলাকা, ঢাকা, ঢাকা পলিটেকনিক্যাল কলেজের উল্টো দিকে। এবং স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই আপনি কল করতে ভুলবেন না।